হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই দেখো, এখানে ভিডিওর প্রথমেই দেখছো অনেক অনেক বেলুন ফোলানো হচ্ছে গাড়ি সাজানোর জন্য। তো বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের ডুগ্গুকে যেদিন বাড়িতে নিয়ে আসা হবে সেদিনকার ভিডিও। তো ওর দাদা দিদিরা সবাই মিলে গাড়িটা সাজিয়েছে, যেহেতু ছোট ভাই আসবে বলে কথা। তো এখানে আমাকে নার্স দিদি হসপিটালের উপর থেকে, আমি তো উপরের তলায় ছিলাম, ওইখান থেকে নামিয়ে এই গাড়িতে উঠিয়ে দিল আর কি। ওইখানে রুলস যে যে পেশেন্টগুলোই যায় ওদের সাথে নার্স দিদিরাই নামিয়ে দেয়। তো এখানে আমাকে বসিয়ে দিয়ে তারপর বেবিকে দিয়ে দিল ওর জেমার কাছে, তারপর গাড়ি স্টার্ট। তারপর যে কি হয়েছে বাড়িতে এসে সেগুলো তো আমার কল্পনার বাইরে। আমি কখনো ভাবতেই পারিনি ওর পাপা, পিসি, ভাই বোনেরা মিলে এত কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে। আমি জাস্ট ভেবেছিলাম গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে আর ক্যামেরাম্যান আসবে, এটাও জানতাম না। আর বাড়িতে গিয়ে এত সারপ্রাইজ হবো এইসবও কিছুই জানতাম না। তো যাই হোক, এত এত সারপ্রাইজ যে আমার জন্য আর ডুগুর জন্য রেডি আছে এগুলো আমি কিছুই জানতাম না। ওর পাপা আর পিপি এত কিছু রেডি করে রেখেছিল, সব কিছুই একদম মানে আমার কাছে অনেক অনেক বেশি। এত স্পেশাল ফিল করার জন্য ওদেরকে যতই thank you বলি ততই কম। এখান থেকে শুরু আমাদের সারপ্রাইজ। তো বাড়ির সামনে নেমেই এখন ফুলের বর্ষা হচ্ছে, সবাই মিলে ফুল দিয়ে আমাদেরকে welcome জানাচ্ছে। যেহেতু ডুগ্গুর গায়ে ফুল ফেলা যাবে না, তার জন্য ডুগ্গুকে ডুগ্গুর জেমা ঢেকে নিয়েছিল, কিন্তু সবগুলো ফুল আমার উপরে ফেলা হয়েছিল। তো আমি বলছিলাম আমার উপরে কেন? তো ওর পিপি বলছিল যে হ্যাঁ, তুমি যদি আমাদেরকে এত সুন্দর একটা গিফট না দিতে তাহলে কি কিভাবে হতো, তার জন্যই তোমাকে আগে ফুল দিয়ে দেওয়া, মানে ফুল আমার উপরে দেওয়াটা খুব দরকার। ওর পিপি এইসব প্ল্যান করে নিয়েছিল। তারপর এগিয়ে যেতে না যেতেই আমি এত বড় সারপ্রাইজটা পাবো আমি ভাবতেই পারিনি। আমাদের গলির মাথায় মানে পুরো গলিটা বেলুন দিয়ে এত এত সুন্দর করে সাজানো ছিল, সব কিছু মানে পুরো সারপ্রাইজের মতো, যেমন কি আমি আকাশ থেকে পড়েছি এরকম। তো যাওয়ার পথে উপরে আমার জেঠিমা উনি বলছিলেন ভালো আছো কি, তো সব জিজ্ঞেস করছিল। আমি বলছিলাম হ্যাঁ ভালো আছি। আর এই দেখো আমাদের গলিটা, আরও আরও বেলুন ছিল, এটা লাস্টে নেওয়া হয়েছে। এটা মানে লাস্টে নেওয়া হয়েছে কেন, কেন কি আমি তো আগে ছিলাম না, ওর পিপি যতটুকু পেরেছে ভিডিও করে রেখেছে। আর এখানে দেখো ওর দাদা ওরা বাজি পর্যন্ত ফুটিয়েছে। মানে আমাদের পরিবারে এরকমভাবে কখনোই বেবিকে আনা হয়নি, এই প্রথম আমাদের ডুগুই এইভাবে এসেছে এত জাঁকজমকভাবে, মানে কি বলবো।
বাজি, তারপর বেলুন, এরপরে গাড়ি এত সুন্দর করে সাজিয়ে, মানে সব কিছু ওর বেলায় মানে প্রথম হয়েছে, ক্যামেরাম্যান আনা, মানে সব কিছুই। তো যাই হোক, ও অনেকটা স্পেশাল, তার জন্য ওর জন্য সব কিছু স্পেশাল করা হয়েছে। ওর পাপা, পিপি, বাড়ির সবাই মিলে এত কিছু প্ল্যান করেছে, এতগুলো বেলুন ফুলানো, এটা অনেক বিশাল ব্যাপার। যেহেতু ভাই বোন অনেকজন, ওর জন্যই এগুলো সম্ভব হয়েছে। সব ভাই বোন, পিপি, পাপা সবাই মিলে, সবাই সবাই মিলে এগুলো নিজেরাই একা একা করেছে। তো এই দেখো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, আর হাঁটার পথে বেলুনগুলো যে ফুটছিল, ও মানে একটু এদিক ওদিক তাকিয়ে দেখছিল কি হয়েছে, মানে ও ভয় পেয়ে গিয়েছিল, কেননা ও তো একদম ছোট, তার জন্য বেলুনের আওয়াজগুলো তো ওর একটু ভয় লাগবেই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা কিন্তু খুব এনজয় করছিলাম। ও তো কিছুই বুঝতে পারছে না, কিন্তু যখন এগুলো বড় হয়ে ও দেখতে পাবে তারপরও মানে খুবই খুশি হবে, কেননা ওর ওয়েলকামটা এত সুন্দরভাবে হয়েছে। আর আমরা তো আমাদের ছোটোবেলায় কিভাবে এসেছি না এসেছি এইসব বলতেও পারবো না, কিন্তু ওর ওয়েলকামটা খুবই সুন্দর হয়েছে। তো এখানটায় বাড়িতে আমরা ঢুকে গেছি। বাড়িতে ঢোকার পরটাও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল। তারপর এখানে একে একে সবার সাথে ফটো তুলছিলাম। আর এখানে এখানে ওর দিদুন ঠাম্মি ওরা প্ল্যান করছিল ওকে প্রপোজ করবে, কেননা আরেকটা স্পেশাল জিনিস তো বলিনি, ও কিন্তু বাড়িতে এসেছিল ফোরটিন্থ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিন। তার জন্যই তো ওর দিদুন আর ঠাম্মি প্ল্যান করে রেখেছিল বাড়িতে আসা মাত্রই ওদের নাতিকে প্রপোজ করে দেবে। ওকে আর গার্লফ্রেন্ড প্রপোজ করতে লাগবে না, ওরাই ওর ফার্স্ট ফার্স্ট গার্লফ্রেন্ড। তারপর সবার সাথে ছবি টবি তোলার পর আমাদের এখানে কিছু রিচুয়ালস ছিল, ওই কি বলে শিল আসে, এসে সেরে নখ কেটে দেয়, চুলে একটু ছোঁয়ায়, আরও অনেক কিছু নিয়ম ছিল, এগুলোই এখানে করা হচ্ছিল ওকে নিয়ে সেরে। তারপর মা আর আমরা সব সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম, কেননা আঙ্কেল কি যেন বলছিল, তার জন্য আমরা সবাই একটু হাসছিলাম আর কি, ওনাকে নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর এখানে আমাদেরকে একটু আশীর্বাদ করে নিল। তারপর সব রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর আমরা দু মানে ওকে তো আর স্নান করানো হয়নি, ওকে একটু ক্লিন করে দেওয়া হয়েছিল, আর আমি স্নান করিনি, কিন্তু একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমরা ঢুকে যাই আমাদের আতুর ঘরে। কেননা ওইখানে ঢোকার পর এক মাস, এক মাস না, একুশ দিনের জন্য একদম যেমন জেলের মধ্যে থাকার কয়েদির মতো বন্দি কুঠুরির মধ্যে ছিলাম। যখন বেরিয়েছি সেই সেদিন যে কতটা আনন্দের ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা বেশ ভালো কেটেছে। আর আমরা এত এত ছবি তুলেছি, আনন্দ, এত আওয়াজ হয়েছিল, কিন্তু তখনও একদম ওঠেনি। কিন্তু যখনই ওকে এইসব রিচুয়ালসগুলো করা হচ্ছিল তখন ও উঠে গেছে। তো এইটুকুই ছিল আমার আজকের ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.